করে হত্যা করে ফেলে। আজকে এই সারা দেশে গৌরীপুরে ময়মনসিংহ শহর অনেকে আছে, ঢাকায় আছে, চট্টগ্রাম আছে, এই বাংলাদেশে যত জেলা আছে প্রত্যেকটা জেলাতে এইভাবে রক্তে রঙ্কিত হয়েছে। এই রক্তে রঙ্কিত হওয়ার পরে বেশি খুনি এই সন্ত্রাসী শেখ হাসিনা পলায়ন করিয়াছে এই দেশ থেকে। ওরা যদি রক্ত না দিত, এই রক্ত না ঢাললে আজকে মনে হয় এই পেশি শেখ হাসিনা এই দেশ থেকে বিতাড়িত হতো না। এই পেশি শেখ হাসিনা 16 বছর অবৈধ হিসাবে কাটিয়েছে। মানুষকে গণতন্ত্র এগিয়ে গিয়েছিলাম, আমরা আন্দোলন করে গণতন্ত্র চাইয়েছিলাম, আর ওই গণতন্ত্রের কোনো অধিকার দেয় নাই। সে নিজেই সিল মারিয়া ভোট নিয়ে পাশ করিয়া 16 বছর তার এই মন্ত্রী পরিষদে এই মন্ত্রণালয় বিভিন্ন অফিস চালিয়েছে। আর বিএনপি সহ যত দল আছে, জামাত, অন্যান্য অঙ্গ সংগঠন সকলেই নির্যাতিত, এমনকি গুম হয়েছে, এমনকি ফাঁসি কাছে তুলিত হয়েছে, এমনকি নির্যাতনে ওই সিলেটের যে ছিল তাকে ঘর থেকে ধরিয়ে নিয়ে আজ পর্যন্ত খোঁজ নেই সে কোন জায়গায় আছে। ওই রকম ভাবে বিএনপির অনেক নেতা কর্মীকে গুম করে ফেলেছে। আর আজকে সকলের সহযোগিতায় এই তাদের রক্তের বিনিময়ে আমরা এই ফলটা নিজে আজকে আমরা মিটিং করার সুযোগ আমাদেরকে স্যার করিয়ে দিয়েছেন। আমি আপনাদেরকে এইটুকু বলতে চাই, যেরকম রক্ত দিয়েছে, রক্ত দিয়ে আপনাদের হাওলায় করিয়ে দিয়েছে এই দেশ। আপনারা যেন একটি সুন্দর রাষ্ট্র, সুস্থ রাষ্ট্র কায়েম করতে পারেন। এমনকি আমি দোয়া করি ওই দেশে যারা নেতৃত্ব দিতেছেন আমাদের গরিব সহায়তা রহমান অসুস্থ মানুষ, উনি আমার ব্যবসা, যদিও আমার ব্যবসা, উনি আমার চেয়ে অসুস্থ হয়ে গেছে, ওনাকে সুস্থ দান করুক, এমনকি সকল নেতা কর্মীদেরকে সুস্থতা দান করুক। আমি এই সকল শহীদানের জন্য সকলের কাছে দোয়া চাই, এমনকি সকলে দোয়া করবেন। আমরা আপনাদের কাছে আর কিছু চাই না, একমাত্র আমরা চাই যে ওইভাবে আমাদেরকে স্মরণ করলে আমরা আসবো, আপনাদেরকে সহযোগিতা করব। আমাদের মনের যে আবেগ সেইটা আপনাদের সম্মুখে আমরা পেশ করতে পারবো। আর যদি আমাদেরকে স্মরণ না করেন, আমরা কার কাছে বলবো, কোথায় যাব?
আমরা মনের ব্যথা কার কাছে পেশ করব? আপনারা ছাড়া তো আমাদের আর কেউ নাই যে তাদের কাছে গিয়ে আমাদের মনের ব্যথা পেশ করব। সুতরাং আমাদেরকে একটু স্মরণ করবেন, উপজেলা স্যার সহ এমনকি নেতৃবৃন্দ কর্মী যারা আছেন সকলকে আমি ওই কথাই বলছি। কিন্তু ওই মাসটাই ছিল আপনার মহরমের মাস। এই বেসিক সরকার মহরমের মাসের মধ্যেই এই ঘটনা ঘটেছে। এদিন যেমন সে একটা বেসিক হয়ে তার নাম হয়েছে এজিদ, আর সে একটা বেসিক হয়ে খুনি হয়ে অবৈধ সরকার হয়েছে, হয়েছে পলায়ন করিয়াছে। হ্যাঁ, এই কথাটা আপনার সম্মুখে নিয়ে আমার এই কথাটাই বলতে চাই যে আপনারা সুন্দর একটা সুন্দর দেশ রাষ্ট্র কায়েম করেন। আমি এই সংক্ষিপ্ত আলোচনা এই পর্যন্ত বলেই আমি শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।